দেখুন আন্টি, আমি যদি এমিলিয়ার সঙ্গে থাকার সুযোগ না পাই তাহলে আমার জীবনের একটা দিক নষ্ট হলো, এমিলিয়ারও তাই। আর আচ্ছা, তিন তিনটে জীবন কেন বলছি, অ্যাকচুয়ালি চারটে জীবন। মানে আমি তো জানি প্রত্যুষ অর্ণাকে কি মারাত্মক ভালোবাসে, আর অর্ণা প্রত্যুষকে কি ভীষণ ভালোবাসে। তো আমি যদি এমিলিয়ার সঙ্গে থাকতে শুরু করি আন্টি, তাহলে অর্ণা আর প্রত্যুষের একসঙ্গে থাকাতেও তো কোনো অসুবিধা থাকবে না।
আমি আমি জানি না ডিঙ্কা এখন কি ভাবছে। ও তো এখন ওর কেরিয়ার নিয়ে খুব ব্যস্ত, এই বিয়ে টিয়ে নিয়ে কোনো কথাই হয়নি। তবে হ্যাঁ, এটা আমি জানি ডিঙ্কা অর্ণাকে খুব ভালোবাসে, এটা সত্যি। দেখো, এরকম অনেক ভালোবাসাই আমাদের জীবনে থাকে। সব ভালোবাসাকে নিয়ে তো আমরা চলতে পারি না, তাকে সাথে রাখতে পারি না। অনেক ভালোবাসাকে মনে নিয়ে থাকতে হয়। জীবনে আবার যদি কোনো নতুন মানুষ আসে, তাকে আবার নতুন করে ভালোবাসতে শুরু করতে হয়। মানে আমি বলতে চাইছিলাম যে এতগুলো ভাঙচুরের কি কোনো দরকার আছে? আমি তো মা, ছেলে মেয়েদের জীবনের এই ভাঙচুরটা আমি চাই না অর্ণা।
আন্টি, সব ভুল আমার, সব দোষ আমার আন্টি। জানেন আন্টি, আমি অনেক ভেবে দেখেছি, কিন্তু আমি আমিলিয়াকে ছেড়ে না কিছুতেই থাকতে পারবো না। ইনফ্যাক্ট অর্ণার সঙ্গে আমার শুধুই ওই বন্ধুত্বটুকুই হয়েছে, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়নি কোনোদিন, কোনোদিন হওয়া সম্ভব নয়, না অর্ণার দিক থেকে না আমার দিক থেকে। অর্ণার দিক থেকে হয়তো সম্ভব হতো যদি আমি এগোতাম, কিন্তু আমি তো এগোতে পারিনি। কারণ আন্টি, আমার প্রত্যেকটা সময় মনে হয়েছে যে আমিলিয়া ছাড়া অন্য কেউ আমার ওয়াইফ হতেই পারে না। দেখুন আন্টি, অর্ণা যদি আমাকে ফাইনালি ডিভোর্সটা দিতে না চাইতো তাহলে এসব কথা বলে কোনো লাভই হতো না। আমি হয়তো ডিভোর্সটা ফাইল করতাম, কিন্তু সেটা কতদিনে কি হতো কে জানে। কিন্তু অর্ণা এত সেন্সিবল মেয়ে না যে ও আমার কষ্টটা বুঝতে পেরেছে। হ্যাঁ আন্টি, তাই তো আমাকে নিজে বলেছে যে আমি যদি তোমার জীবন থেকে সরে না যাই তাহলে তো তুমি আমিলিয়াকে বিয়েই করতে পারবে না। তাই ও বললো আমাকে নিজেই যে চলো তাহলে আমরা অফিসিয়ালি ডিভোর্সটা সেরে নিই। তো ওর প্রস্তাবে আমিও রাজি হয়ে গেলাম। ও এও বুঝেছে অ্যামিলিয়ার কত কষ্ট, সেটাও ও বুঝেছে।
আচ্ছা অর্ণা, তুমি ওই মেয়েটিকে কখনো দেখেছো?
না আন্টি, আমার কখনো ওর সঙ্গে আলাপ হয়নি। আমিলিয়া এত অভিমান করে আছে যে আমি সংকল্পের জীবনে এসেছি বলে আমার সঙ্গে তো দেখা করা দূরের কথা, ও তো সংকল্পের সাথেই কোনো যোগাযোগ রাখতে চাইছে না। সংকল্পই ওকে জোর করে ফোন করে। তবে এবারও বুঝেছে যে আমরা সত্যি ডিভোর্সটা করছি। আমার জীবনে কি হবে না হবে that's not important, কিন্তু প্রত্যুষের জীবনে এখন কিয়া এসে গেছে আন্টি। সেটা প্রত্যুষ অ্যাকসেপ্ট না করলেও কিয়ার দিক থেকে তো ফিলিং আছেই আন্টি। আর আন্টি তুমি বিশ্বাস করো, আমি প্রত্যুষকে বিয়ে করব বলে ডিভোর্সটা করছি না। প্রত্যুষের সঙ্গে আমার সম্পর্কটা হবে কি হবে না সেটা পরের কথা, আমি সংকল্পকে ফ্রি করে দিতে চাইছি।
আচ্ছা আন্টি, আপনি বলুন, এটা কোনো কথা হলো? যাদের এতদিনের সম্পর্ক, যাদের দুজনের মধ্যে ভালোবাসা রয়েছে, তাদের জীবনটা তারা সুন্দরভাবে কাটাবে, এটা আমি চাইবো না? আমি কিন্তু এতটাও স্বার্থপর নই যে আমি শুধুই নিজের কথা ভাবছি। হ্যাঁ, আমি নিজের কথা ভেবেছি, কিন্তু আমি তো অর্ণার কথা ভেবেছি, আর সেটা প্রত্যুষকে নিয়েই। আমি যদি ওদের কথা না ভাবতাম আন্টি, আমি যদি অর্ণার কথা না ভাবতাম, তাহলে আমি অর্ণাকে এখানে রেখে যেতে পারতাম? আপনি বলুন, আমি অর্ণাকে এখানে রেখে যেতে পারতাম? আমি তো বলতাম তুমি আমাদের ওখানেই থাকো। কিন্তু আমি জানি আন্টি, অর্ণা এখানেই সব থেকে ভালো থাকবে। আমি জানি আন্টি, যে শহরে প্রত্যুষ আছে সেই শহর অর্ণার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ শহর, এটা আমি জানি আন্টি। আর এই জানাতে কোনো অপরাধ নেই, এই জানাটা সত্যি আন্টি। একটাই তো জীবন, আর সব মানুষেরই সুখী হওয়ার অধিকার তো আছে।
হ্যাঁ, হয়তো ঠিকই বলছো, তবে আমি তো তোমাদের অভিভাবকের মতন, তোমরা একেবারেই আমার সন্তানের মতন। আমার মনে হলো তাই কথাগুলো বললাম। কি জানো তো, ওই বারবার ওটাই মনে হচ্ছে যে বিয়েটা যখন হয়ে গেছে তখন টিকিয়ে রাখলে পারতে।
না আন্টি, তার হয় না। যে বিয়েতে শুধুই বন্ধুত্ব আছে, যে বিয়েতে ভালোবাসাহীন দাম্পত্য কাজ করে, সে বিয়েটা আর যাই হোক সাকসেসফুল হয় না আন্টি। সেই সম্পর্কটাকে সারা জীবন ক্যারি করা যায় না আন্টি।
তুমি টেনশন করো না আন্টি, তুমি না চাইলে আমি নিজে কখনো প্রত্যুষের জীবনে আসবো না।
আমার চাওয়া না চাওয়াটা বড় কথা নয় অর্ণা, আমি তোমাদের ভালো কথা ভেবেই বলছিলাম।
আরে বিয়ে টিয়ের কথা এখন অনেক দূরের ব্যাপার। ডিঙ্কা এখনো ভালো করে নিজের জীবনে দাঁড়ায়নি। আর তাছাড়া তোমাকেও তো নিজের পায়ে দাঁড়াতে হবে, তাই না? দেখো অর্ণা, একই শহরে তুমি থাকবে, মানে যেখানে তোমার বাবা মাও থাকে, অথচ তাদের কাছে থাকবে না, একা একা থাকবে, কি করে থাকবে? মা হিসেবে আমার তো একটা চিন্তা হয় না। আমার কেন যেন মনে হচ্ছিল যে সংকল্পের কাছে তুমি অনেক নিরাপদে থাকতে, অনেক নিশ্চিন্তে থাকতে।
আন্টি, ওর ওপর আমার সব সময় নজরদারি থাকবে।
নজরদারি?
উপস, নজরদারি শব্দটা বোধহয় ভুল বলে ফেললাম। মানে বলতে চাইছি ও ভালো আছে কিনা, ও কেমন আছে, সবসময় আমি খোঁজ খবর রাখবো। কারণ আমি দেখেছি অর্ণার মতো মেয়ে হয় না। অর্ণা মেয়েটা খুব ভালো। ওর প্রতি আমি আমার বন্ধুত্বটা কোনোদিন অস্বীকার করতে পারবো না। আর যে কোনো সম্পর্কের থেকে বন্ধুত্বের দাবি কোনো অংশে কম নয় আন্টি। আপনি চিন্তা করবেন না। আচ্ছা আন্টি, আসি তাহলে আজকে।
হ্যাঁ এসো,
আসি আন্টি।
সাবধানে যেও।
অর্ণা এখানেই সব থেকে ভালো থাকবে। আমি জানি আন্টি, যে শহরে প্রত্যুষ আছে সেই শহর অর্ণার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ শহর, এটা আমি জানি আন্টি। আর এই জানাতে কোনো অপরাধ নেই, এই জানাটা সত্যি। আন্টি আপনি বলুন, জীবন তো একটাই, একটাই তো জীবন। সব মানুষের তো সুখী হওয়ার অধিকার আছে।
ডিঙ্কা, তোর জন্মদিনের উপহার একটা রেকর্ডার। অনেকদিন আগে তুই আমার কাছে রেকর্ডার চেয়েছিলিস, তখন দিতে পারিনি বা দিইনি, ইগনোর করেছিলাম। আজকে নিয়ে এসছি তোর উপহার। হয়তো এরকম রেকর্ডার তুই এখন অনেক কিনতে পারবি, তোর সেই ক্ষমতা হয়েছে, কিন্তু আমার এখন এটাই সামর্থ্য নেই। আমি জানি তুই অনেক ভালো ভালো দামি দামি গিফট পেয়েছিস তোর বন্ধুদের কাছ থেকে, আরো যারা এসেছিল তাদের কাছ থেকে। তাই লজ্জায় ওদের সামনে আমি এটা তোকে দিতে পারিনি।
এখন দিচ্ছি। তুই না নিতে চাইলে, তুই যদি ফিরিয়ে দিস সেটা তোর অন্যায় হবে না। আমি জানি বাবা হিসেবে আকাঙ্ক্ষা থাকে না, সেরকম আমার আকাঙ্ক্ষা। এই রেকর্ডারটা তুই ব্যবহার করিস। আমি তো কোনোদিন তোর গানের ব্যাপারে মাথা ঘামাইনি, উপেক্ষাই করেছি। এই রেকর্ডারটা তোর যদি কোনো কাজে লাগে তাহলে আমি মনে করবো আমার অপরাধ খানিকটা স্খালন হয়েছে। Thank you, thank you.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।